পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় একটি ফাঁকা মাঠের মধ্যেই রয়েছে এই ভুতুড়ে রেল স্টেশন বেগুনকোদর। তো অনেকেই নাম শুনেছেন এই স্টেশনের। তো এখানকার স্টেশনটি অনেকটাই পরিচিত, কারণ এটাকে বলে অনেকেই যে এটা নাকি ভুতুড়ে রেল স্টেশন। তো চলো আমরা জেনে নিই যে আদৌ কি এটা ভুতুড়ে রেল স্টেশন নাকি অন্য কিছু। তো চলো শুরু করা যাক। ঠিক যেন কোনো ভৌতিক সিনেমা কিংবা কোনো ধারাবাহিকের প্লট। সারাদিন ধরে একটার পর একটা ট্রেন এই স্টেশনের বুকের ওপর দিয়ে চলে যায়, কিন্তু সেই ট্রেনগুলো আর থামে না। আপনাদের শুনে মনেই হতেই পারে যে এসব আপনাদের কোনো একটা গুজব, কিন্তু আজ প্রায় পঞ্চান্ন বছর ধরে পুরুলিয়ার বেগুনকোদর স্টেশনের এই অবস্থায় বহাল রয়েছে। ইন্টারনেট খুললেও দেখা যায় পৃথিবীর ভুতুড়ে রেল স্টেশনগুলোর মধ্যে অন্যতম স্থান কেড়ে নিয়েছে এই পরিত্যক্ত স্টেশনটি। এমনকি পুরুলিয়ায় যারা ভ্রমণ করতে আসে তারা অন্তত একবার ঘুরে দেখে সেই বেগুনকোদর স্টেশনটি। পুরুলিয়ায় ঝালদা এবং বেগুনকোদর শহরের মধ্যে রেল যোগাযোগ পরিচালনা করে এই স্টেশনটি। পুরুলিয়া থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি হল্ট স্টেশন ছিল এই বেগুনকোদর। অযোধ্যা পাহাড়ের সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে ছোট্ট একটি স্টেশন, কিন্তু এই স্টেশনকে ঘিরেই গোটা গ্রামবাসীর মনে জন্ম নিয়েছে অশরীরীর আতঙ্ক। শোনা যায় বহু বছর আগে এই স্টেশনে স্টেশন মাস্টার হয়ে থাকতে আসেন এক ভদ্রলোক এবং সঙ্গে আসেন তার স্ত্রীও। কিন্তু হঠাৎ একদিন রাত্রিবেলা স্টেশন মাস্টার দেখতে পান দূর থেকে একটা সাদা শাড়ি পরা কঙ্কাল যেন তারই দিকে এগিয়ে আসছে। আশঙ্কা করা হয় রেল দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। এই ঘটনার পরেই রহস্যজনকভাবে সেই মাস্টার এবং তার স্ত্রীর মৃত্যু ঘটে এবং কিছুদিন পর তাদের দেহ উদ্ধার করা হয় পাশের এক কুয়ো থেকে। অনেকে বলেন তাদের দুজনকেই খুন করা হয়েছিল। এই ঘটনার পর থেকেই নাকি স্টেশনে শুরু হয় অশরীরীদের উপদ্রব। এরপর সমস্ত রেলকর্মীরা পালিয়ে যান এই স্টেশন ছেড়ে। কর্মীর অভাবে বাধ্য হয়েই বন্ধ করতে হয় এই রেল পরিষেবা। অথচ এই বেগুনকোদর স্টেশন একদিন অন্ত অন্তত জমজমাট ছিল। ট্রেনে নিয়মিত যাতায়াত ছিল অসংখ্য যাত্রীদের। এই স্টেশনকে কেন্দ্র করেই সংলগ্ন এলাকায় গড়ে উঠেছিল একটি ছোট্ট বাজারও। এই অঞ্চলের বাসিন্দা বাসিন্দাদের কথায় স্টেশনে নাকি সন্ধে হলেই হঠাৎ হঠাৎ নানা আলো জ্বলে উঠতে দেখা যায়, অথবা দূর থেকে ভেসে আসে বিভিন্ন ভৌতিক এবং সব আওয়াজ।
চারিদিকে বিকট গন্ধ ছড়ায়। রাতের বেলা তো বটেই, দিনের বেলাতেও মানুষজন এই স্টেশন চত্বরে পা রাখতে সাহস করে না। কেবলমাত্র বেগুনকোদর স্টেশন নয়, অনেকেই আবার বলেছেন গ্রামের ভিতরেও নাকি অশরীরীদের দেখা মেলে। হঠাৎ করেই কেউ নাকি কানের পাশে ফিসফিসিয়ে চলে যায়, কিংবা পথ চলতি মানুষদের যেন কেউ ধাক্কা দেয়, কিন্তু মুখ তুলতে আশেপাশে কেউই দেখা যায় না। পাকা ইমারতের স্টেশন, বিল্ডিং, রেল কোয়ার্টার্স সব পড়ে থাকে। সেভাবেই লোকের অভাবে আর রেল থামে না। উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার নয় সাল, প্রায় বিয়াল্লিশ বছর এইভাবেই কেটে গেছে। কিন্তু এই আতঙ্কের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষেরা। এই লাইনে ট্রেনের পরিষেবা অত্যন্ত প্রয়োজনীয়, তাই বহুকাল এই অচল অবস্থা বহাল থাকার পরে মানুষের আন্দোলন শুরু করেন এবং বহু বছর পরে দু হাজার নয় সালে বামফ্রন্ট সরকার পুনরায় এই স্টেশনটি সচল করার প্রয়াস করেন। বামফ্রন্টের প্রাক্তন সাংসদ বাসুদেব আচার্যের নেতৃত্বে রেল পরিষেবা পুনরায় চালু করা হয়। তার কথায় ভূতের গল্প ইচ্ছাকৃতভাবেই সৃষ্টি করা হয়েছিল। তিনি আরও বলেছিলেন, আসলে গ্রাম থেকে অনেক দূরে স্টেশনটির অবস্থান হওয়ায় বেশিরভাগ মানুষ কাজ করতে আসতে চাইতেন না সেখানে। অতঃপর দু হাজার দশ সালে খুলল বেগুনকোদর রেলস্টেশন। পুরনো বাড়ি আবার রং করে খুলে দেওয়া হলো, স্টপেজ দেওয়া হয় তিনটি প্যাসেঞ্জার ট্রেনের। কিন্তু অবস্থার পরেও বিশেষ পরিবর্তন চোখে পড়ে না। বর্তমানে বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে একটি ট্রেন দাঁড়ায় স্টেশনে। সকালবেলা যাও একটু টুকটাক লোক দেখা যায়, সন্ধ্যে বাড়ার সঙ্গে সঙ্গে আবারও স্টেশন চত্বর পরিণত হয় শ্মশানে। এই ঘটনার সত্যতার খোঁজে দু হাজার সতেরো সালে বিজ্ঞান মঞ্চের কিছু সদস্য হাড়হিম শীতের তোয়াক্কা না করেই একদিন সন্ধ্যায় ঘাঁটি গেড়েছিলেন এই স্টেশন চত্বরে। সঙ্গে ছিল রেল ও স্থানীয় পুলিশ। সারা রাত অপেক্ষা করার পরেও কোনো ভূতের দেখা মেলে না। আপাদমস্তক চাদরে মোড়া দুই ট্র্যাকম্যানের সঙ্গে সাক্ষাৎ ঘটেছিল তাদের। তবে ঘটনার মোড় ঘোরে ভোর চারটে নাগাদ। হঠাৎই বাতাসে ভেসে আসতে থাকে দুর্গন্ধ। দূর থেকে জ্বলতে দেখা যায় লাল আলো। একসঙ্গে ডেকে ওঠে সেখানে থাকা অজস্র কুকুর। কিন্তু এই ঘটনার পরেই বিজ্ঞান মঞ্চের সদস্যরা সেই গন্ধ এবং আলোর অভিমুখে চলতে শুরু করেন এবং কিছুক্ষণ পরে রীতিমতো তাড়া করেন ঝোপের আড়ালে থাকা কিছু মানুষকে। না কোনো ভূতের দেখা মেলেনি এই কথা ঠিক, কিন্তু ঝোপের মধ্যে উদ্ধার গেছে বিভিন্ন মাদকদ্রব্য এবং তাস। এরপরেই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল, তবে কি কেবলমাত্র অসামাজিক বিভিন্ন কাজ নির্বিঘ্নে ঘটানোর জন্য এতগুলো বছর ধরে পরিকল্পনার করে রটানো হয়েছিল এই অশরীরীর গল্প?
যদিও আজ এই রহস্য কেবল রহস্যই থেকে গেছে। এখানে আমরা অনেক জানতে পারি হয়তো কোনো সেখানকার গ্রামের মানুষরা তারা ইচ্ছাকৃত বদমাইশ করে হয়তো তারা যেহেতু মদ খেত বা ই খেত, তাই সে জায়গাতে তারা এই মিথ্যা অভিনয়টি করেছিল। তো কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে। ধন্যবাদ। ফ্যান দাও।